বেপেদার পর জিন্দা পয়দা ও কুনাদ, বেপেদার পর জিন্দা পয়দা ও কুনাদ, তিফলেরা দর মহদ গুয়া ও কুনাদ, তিফলেরা দর মহদ গুয়া ও কুনাদ। তুমি চিন্তা করছো আল্লাহ বাপ ছাড়া সন্তান দিতে পারে না? তুমি কি জানো না কত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন দোলনার ভিতরে কথা বলাইছেন? আমরা ঘটনায় পাই, লাম তাতাকাল্লাম ফিল মাহদি ইল্লা সালাস। দুনিয়ায় কোনো সন্তান জন্মগ্রহণ করার পরে কথা বলতে পারে না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে নজির রাখছেন, তিনজন বাচ্চা দোলনায় থাকা অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনের কুদরতে ওই বান্দাগুলো, ওই বাচ্চাগুলো মানুষের সাথে জ্ঞানবান ব্যক্তির মতো কথা বলেছে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বুঝি পারেন না? কি পারেন না? সব কিছু পারেন। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহু আকবার বলেন। কাদের কুদরত দারি হরচে খাহি আকুনি, কাদের কুদরত দারি হরচে খাহি আকুনি, মুর্দারা তো জানে বখশি জিন্দা রবে জাকুনি। তরফতুল আইনি জাহা বরহম জানাদ, কসনু মিয়ারত কে আজা গুম জানাদ, কসনু মিয়ারত কে আজা গুম জানাদ। তোমরা সৃষ্টি করেছো? না না, আমি আল্লাহ সৃষ্টি করেছি। কেমনে সৃষ্টি করেছি জানো নি বান্দা? তুমি ছিলা মৃত, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দুনিয়ায় আনছি। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, দুনিয়া আসার পরে তুমি আমার নাফরমানি করো, আমি পাঁচ ওয়াক্ত নামাজ তোমাকে দিয়েছি, পড়ো না। এই বান্দা, আমি তোমাকে ইবাদত বন্দেগী করার পরে দুনিয়া থেকে বিদায় নিতে বলছি, করো না, নাফরমানি করো। অথচ তুমি ছিলে মৃত, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জীবন দান করেছি, মায়ের গর্ভে ঢুকাইছি, মায়ের পেট থেকে আবার তোমাকে দুনিয়ার জীবনে আনছি। ক্ষণস্থায়ী জীবন, এই জীবনে আমি তোমাকে কিছুদিন রাখবো, আবার আমি আল্লাহ রব্বুল আলামিন মৃত্যু দান করব। শুধু তাই নয়, এই বান্দা, মৃত্যুর পরে কবরের ভিতরে রাখছি, মনে করছো তুমি গলে যাইবা, তুমি পচে যাইবা? না না, তুমি পচবা না, গলবা না। আমি আল্লাহ রব্বুল আলামিন, তোমার অস্তিত্ব ছিল না এমন অবস্থা থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দুনিয়ায় আনছি। যদি আমি ওইটা পারি, তাহলে তোমাকে কবরের ভিতরে ঢোকানোর পরে আমি আল্লাহ তোমাকে আবারও সৃষ্টি করতে সক্ষম। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
এই কারণে তো আমরা যখন কোনো মানুষকে কবরে রাখি, কি বলে রাখি? মিনহা খলাকনাকুম, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই বান্দা, তোমাকে আজকে কবর রাখতেছি, এই মাটি থেকে তোমাকে এক সময় আল্লাহ সৃষ্টি করেছিলেন। এই মাটির ভিতরে তোমাকে রাখলাম, রাখলাম জন্য এই নয় যে তোমাকে এখানে রাখলাম তুমি পচে গেলে শেষ হয়ে যাবে, না না, চিন্তা করো না, আমি আল্লাহ রব্বুল আলামিন তারাতান উখরা আবার তোমাকে সৃষ্টি করব। এই জন্য তুমি দুনিয়ায় আসার পর এই চিন্তা করো না যে তোমাকে সৃষ্টি করা হবে না, বরং আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার অস্তিত্বহীন থেকে সৃষ্টি করতে সক্ষম। অতএব তোমার সৃষ্টি থেকেও আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করতে সক্ষম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সক্ষম না অক্ষম? সক্ষম না অক্ষম? আওয়াজ দিয়ে বলেন, সক্ষম। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, কেমনে তোমাকে সৃষ্টি করেছি? কোরআন তেলাওয়াত করো, আর সেখান থেকে তুমি দেখো তোমাকে কেমনে আমি আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছি। মুফাসসিররা বলতেছেন, হাল আতা, আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলতেছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, তোমার এমন একটা অবস্থা ছিল যেই অবস্থায় তোমাকে কেউ চিনত না, কেউ জানতো না, তোমার নাম চিনত না, তোমার বাবার নাম ছিল না, তোমার মায়ের নাম ছিল না, আনন্দনগরের কেউ তোমারে চিনত না, চাঁচকৈড় বাজারের কেউ তোমাকে চিনত না, কেউ তোমাকে মহাব্বত করতো না, কেউ ভালোবাসতো না। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার অনস্তিত্ব থেকে আমি আল্লাহ অস্তিত্ব দান করেছি। কয় কেমনে দান করলাম? মুফাসসিররা বলেন, মায়ের বক্ষ পিঞ্জর থেকে আর পিতার পৃষ্ঠ পিঞ্জর থেকে, মায়ের বক্ষ পিঞ্জর থেকে অবহাম আর পিতার পৃষ্ঠদেশ থেকে এক ফোঁটা নাপাক পানি নিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আমি রহমান সৃষ্টি করেছি। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আমি রহমান, আমি আল্লাহ তোমাকে মানুষ হিসেবে সৃষ্টি করেছি। কেমনে সৃষ্টি করেছি জানোনি? মাটির উপাদান দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে বানাইছি। ইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা। আমি আল্লাহ রব্বুল আলামিন কি করলাম? তোমার অস্তিত্ব ছিল না, দেখো মানুষ আমি কেমনে সৃষ্টি করেছি। পিতার পৃষ্ঠদেশ থেকে আর মায়ের বক্ষ পিঞ্জর থেকে এক ফোঁটা নাপাক পানি নিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার মায়ের গর্ভের ভিতরে রেখে দিয়েছি। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
তোমার মায়ের বক্ষ পিঞ্জর থেকে আর তোমার পিতার পৃষ্ঠদেশ থেকে এক ফোঁটা নাপাক পানি নিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার মায়ের গর্ভের ভিতরে রেখে দিয়েছি। তারপর ওই নাপাক পানির ফোঁটাটাকে আমি আল্লাহ রব্বুল আলামিন জমাট রক্ত বানাইছি। জমাট রক্ত বানানোর পরে আমি আল্লাহ গোশতের টুকরা বানাইছি। শুধু গোশতের টুকরা বানাই নাই রে বান্দা, ওই গোশতের টুকরার ভিতরে কচি কচি হাড় দিয়েছি আমি আল্লাহ রব্বুল আলামিন। কচি কচি হাড় দিয়া তোমারে কোন জায়গায় রাখলাম, আমি আল্লাহ কোরআনে ওটা স্পষ্ট করে দিয়েছি, ফি করারিম মাকিন, সংরক্ষিত একটা জায়গার ভিতরে রাখলাম, যেই জায়গার ভিতরে কোনো ধরনের রোগ জীবাণু পৌঁছতে পারে না, যেই জায়গার ভিতরে কোনো ধরনের করোনা ভাইরাস যাইতে পারে না, যার ভিতরে কোনো জার্ম যাইতে পারে না, যার ভিতরে কোনো ধোঁয়া যাইতে পারে না, যার ভিতরে কোনো ধুলাবালি যাইতে পারে না, এমন একটা প্যাকেটের ভিতরে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে রাখলাম। আবার ওই প্যাকেটের ভিতরে থেকে সুন্দর করে তোমাকে আমি দুনিয়ার ভিতরে আসছি, কিন্তু দুনিয়ায় আসার পর তুমি বান্দা নাফরমানি করতেছো, নামাজ পড়ো না, আমি আল্লাহরে মানো না, আমার হুকুম আহকামকে তোয়াক্কা করো না, মসজিদে যাওয়ার কথা তুমি মসজিদে যাও না। আমি আল্লাহ রব্বুল আলামিন যদি এইটা চিন্তা করতাম, আমি আল্লাহ রব্বুল আলামিন যদি ইচ্ছা করতাম, তাহলে ওই মায়ের পেট থেকে তোমাকে অ্যাবর্শন করে বের করে দিতে পারতাম, ঠিক কিনা বলেন? রক্তের আকারে, পিণ্ডের আকারে আমি আল্লাহ রব্বুল আলামিন বের করে দিতে পারতাম। অথবা তোমার এক হাত থাকতো না, অথবা এক পা থাকতো না, এক চোখ থাকতো না, এমন মানুষ দুনিয়ায় আছে কিনা বাবা বলেন? এই আছে কিনা? মুসলমানের আওয়াজ বলেন। এমন মানুষ দুনিয়ায় আছে যার হাত নাই, পা নাই, এক লোক নাই, এক আঙ্গুল নাই। অনেক মানুষ এমন পৃথিবীতে জন্মগ্রহণ করে, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর অবয়বে তোমাকে সৃষ্টি করেছি। হাতের জায়গায় হাত রেখেছি, কানের জায়গায় কান রেখেছি, চোখের জায়গায় চোখ রেখেছি, সামনের দাঁতগুলো সামনে দিয়েছি, যাতে করে তুমি আপেলগুলোকে কামড় দিয়ে খাইতে পারো। আর হাড্ডিগুলো কেমনে খাইবা? সামনের দাঁত দিয়ে খাইতে পারবা না। এই কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন পিছনের দিক দিয়া তোমার জন্য মাড়ির দাঁত রেখেছি, যেন তুমি চাবায় চাবায় খাইতে পারো। হাতের আঙ্গুলগুলোর ভিতরে ফাঁকা ফাঁকা রেখে দিয়েছি, যাতে করে সব জিনিসগুলোকে তুমি ধরতে পারো। হাতের কনুইকে বাঁকা করার মতো শক্তি আমি আল্লাহ রব্বুল আলামিন দিয়েছি। এই দুনিয়ায় আসার পরে আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার কথা ছিল, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করার কথা ছিল, কিন্তু তুমি করো নাই। এই জন্য তুমি নাফরমান বান্দা, আমি আল্লাহ তোমার জিন্দেগির হিসাব আমি নিয়ে নেব। الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. وقال صاحب القرآن صلى الله عليه وسلم: ثلاث دعوات مستجابات: دعوة المسافر، ودعوة المظلوم، ودعوة الوالد على ولده، أو كما قال النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
মুহাব্বতে সকলে দরুদ পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله.
মুহাব্বতে সকলেই জবান ছেড়ে দিয়ে বলি,
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. رہے میرے مسکن، رہے میرے مسکن حوالے کعبہ، بنے میرے مدفن দিয়ারে মদিনা। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। কে দিল তোর মুখের হাসি, এত সুন্দর কথা, কেমন করে বুঝতে পারিস আপন জনের ব্যথা? কে দিল রে লতা গাছে এত বড় কদু, কার আদেশে মৌমাছিরা মৌচাকে দেয় মধু? در جوانی توبه کردن شیوهٔ پیغمبری، در جوانی توبه کردن شیوهٔ پیغمبری، وقت پیری گرگ ظالم می‌شود پرهیزگاری। সুদ ঘুষ আর অবিচার, অন্যায় আর ব্যভিচার, নারী ধর্ষণ মানুষ খুনে কাঁদছে বাংলার জমিন। বিদায় হতে চলেছে নবীজির রক্ত মাখা দিন। وزمی تم ہو نصاریٰ ہے تمدن میں ہو نور، وزمی تم ہو نصاریٰ ہے تمدن میں ہو نور، کیسا مسلمان ہے کہ دیکھ کر شرماتا ہے یہود۔ لا ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
সকলে জবান ছেড়ে দিয়ে আল্লাহর নাম জবানে উচ্চারণ করি, লা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমার জপমালা কাজে লাগবে মরণ বেলা। এই কালেমার জপমালা কাজে লাগবে মরণ বেলা। অন্ধকার কবর যে তোমার, অন্ধকার কবর যে তোমার, নূরে হবে উজালা। লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, যার দিলে আছে আল্লাহর ভয়, যার দিলে আছে আল্লাহর ভয়, জিকির করে সে সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে জবান ছেড়ে দিয়ে ভক্তি ভরে একবার পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আনন্দনগর হাফিজিয়া ও কওমি মাদ্রাসার উদ্যোগে দ্বীনি উন্নতির প্রত্যাশায় বিরাট ইসলামী জালসা, জালসার সম্মানিত সদর সভাপতি, দূর দূরান্ত থেকে আগত হজরত বুজুর্গ ওলামায়ে কেরাম, সম্মুখ পানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার, মুমিন মুসলমান ভাইরা, বুড়ো বাবারা, যুবক ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, বিশ্বজগতের মালিক বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাতুশ শুকুর, যেই মহান তাবারক ওয়া তাআলা আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে রহমতি বরকতি জান্নাতের টুকরা বাগানে আসবার এবং বসবার মতো তৌফিক দান করলেন, সেই জন্য সেই মালিকের দরবারে শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। একই সাথে বিশ্ব মানবতার মুক্তির দিশারি, বিশ্বজগতের রহমতের কান্ডারি মুহাম্মদ আরবি, সকলে জবান ছেড়ে দিয়ে ভক্তি ভরে মুহাব্বতে সমস্বরে উচ্চ আওয়াজে একবার পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরও একবার মুহাব্বতে পড়ে নেই বাবাজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে আমাদের যতগুলো নিয়ামত দান করেছেন, এই নিয়ামতের শুকরিয়া আমরা আদায় করতে পারব না। না চাইতে কিছু কিছু নিয়ামত দান করেছেন। যেমন যার চোখের আলো নেই তাকে জিজ্ঞাসা করবেন চোখের আলো তার কাছে কত দাম। যার চুল পেকে গেছে, বার্ধক্য চলে এসেছে, তাকে জিজ্ঞাসা করবেন তোমার শৈশবকাল, তোমার যুবক বয়স, তোমার যৌবনকাল কতটা দামি ছিল। কি বলেন, ঠিক কিনা? মুসলমানের আওয়াজে বলেন, ঠিক কিনা? এত নিয়ামত দিছে, কত নিয়ামত দিছে আল্লাহ বলতেছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই বান্দারা শুনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন কত নিয়ামত তোমাদেরকে দান করেছি। যদি তোমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমি যদি তোমাকে 1000 বছর বয়স দেই, 1000 বছর নয়, 2000 বছর, 50,000 বছর যদি আমি আল্লাহ তোমাকে দান করি, তোমার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আমি তোমাকে কত নিয়ামত দিয়েছি, এই নিয়ামতের শুকরিয়া বান্দা তুমি করতে পারবা না। এত নিয়ামত দিয়েছেন, না চাইতে চোখ দিয়েছেন, কানের জায়গায় কান দিয়েছেন, হাতের জায়গায় হাত দিয়েছেন, আঙ্গুলের প্রত্যেকটা জায়গাকে তার নির্দিষ্ট স্থানে রেখেছেন। বলে বৃদ্ধা আঙ্গুলকে কনিষ্ঠ আঙ্গুলে লাগান নাই, কনিষ্ঠ আঙ্গুলকে বৃদ্ধা আঙ্গুলেতে লাগান নাই, চোখকে পিছনে লাগান নাই, কানকে মাথার উপরে লাগান নাই। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? মুসলমানের আওয়াজে বলুন। আল্লাহ দিয়েছেন। এর ভিতর থেকে একটি নিয়ামত হলো পিতা মাতা। কি বলেন? যার নাই তারে জিগাইবেন, তোর পিতা মাতা নাই কেমন লাগে? কারণ পৃথিবীতে কোনো মানুষ পিতা মাতা ব্যতিরেকে আসেনি, আসবেও না। শুধুমাত্র হযরতে আদম, যাকে আল্লাহ রাব্বুল আলামিন বাপ মা ছাড়া দুনিয়াতে আনছিলেন। আর একজন নবী ছিলেন যাকে আল্লাহ শুধু মায়ের গর্ভ দিয়ে দুনিয়াতে আনছিলেন, হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ঠিক কিনা বলেন? তাকে আল্লাহ রাব্বুল আলামিন পিতা ছাড়া দুনিয়াতে নিয়েছেন। এগুলো আল্লাহ পারেন না বলছেন, কি বলেন, পারেন না?